আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এই যে এখানে আমাদের গাড়িটা একটু সমস্যা হয়েছে, তার জন্য আমরা এখানে দাঁড়াইছি। এটা ঘিওর, তো ভাবলাম যে এর ফাঁকে একটু ছবি তুলে নেওয়া যাক, এই জন্য ছবি তুলতে দাঁড়াইলাম। এই যে আমাদের ভিউটা দেখেন। আমরা সিএনজি রিজার্ভ করতে চাইছিলাম, কিন্তু এখান থেকে মানে বরঙ্গাইল থেকে দক্ষিণ পর্যন্ত কোনো সিএনজি এভাবে রিজার্ভে যাচ্ছে না। পরবর্তীতে আমরা এই যে অটো নিছি, এই পাশে এই যে আমাদের অটো, অটোতে একটু সমস্যা হয়েছে, এই জন্য আমরা এখানে দাঁড়াইছি আর কি। একটু ফটোশটো করলাম এর মধ্যে। চলেন বাকি রাস্তা যাওয়া যাক।
একটা নাম্বারও নাই কে, সেক নাম্বারও নাই, you number নাই। আর সেটি তো হলে নাকি ওই যে।
তারপরে আমরা আস্তে আস্তে গাড়ি ধরে যেতে থাকলাম। আমরা অবশ্য এই ভিডিওটুকু করা মানে রাস্তায় গাড়ি দিয়ে যাওয়ার সময় বাড়িতে অবস্থায় প্রি প্ল্যানিং ওরকম কোনো ভিডিও ছিল না, দেখতে থাকেন আপনারা। রাস্তা দিয়ে যাওয়ার সময় মানে রাস্তার চারপাশে যে ঢাকা থেকে বাড়িতে যাওয়ার পথে যেরকম নৈসর্গিক ছোঁয়া, মানে গ্রাম অঞ্চলে যেরকম নৈসর্গিক ছোঁয়া পাওয়া যায়, সেটা মানে নিজ চোখে না দেখলে ওইভাবে অনুধাবন করা কষ্ট। কারণ এই যে দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে, বয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম গ্রামীণ, প্রত্যন্ত গ্রাম অঞ্চল, টিনের বেড়া বাড়ির পাশে এরকম আর কি। তারপর কিছু দূর যেতে যেতে দেখলাম যে সুন্দর পাশেই মাঠ জুড়ে সরিষা ক্ষেত, সেই সরিষা ক্ষেতের ছবিটাও একটু পরে দেখতে পারবেন আপনারা। আরো আমাদের বরঙ্গাইলের পর থেকে এই যে রোডের কাজ করতেছিল, এর জন্য দুই পাশে রাস্তার ধারে মাটির স্তূপ করে রেখে দিয়েছে। আশেপাশে মানে ইট ভাটা আছে, তারপর এবং মানে গ্রামীণ যে পরিবেশ, সেই পরিবেশটাই আর কি দেখে আমাদের খুবই ভালো লাগতেছিল। পাশেই দেখতে পাচ্ছেন যে ইট ভাটায় আগুন, ইট ভাটারি দিয়ে ধোঁয়া বের হচ্ছে আর কি। এক কথা অসাধারণ। যারা হুট করে গ্রাম গ্রামে যাবে, শহর থেকে যারা হুট করে গ্রামে যাবে, তারা একদম মাইন্ড ব্লোয়িং। এই যে মানে ফাঁকা মাঠ, তারপরে আবার ফাঁকা মাঠের পরে সরিষার ক্ষেত, সরিষার ক্ষেতের পরে আবার বিল এরকম, তারপরে খাল বিল নদী নালা, মানে একদম অপ্রীতিকর। এই সামনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই ভিউটা দেখেন ক্যামেরায় কতটুকু আসতেছে সেইটা ওইরকম ভাবে আপনারা বুঝতে পারবেন না বা ফিল করতে পারবেন না, কিন্তু সরাসরি সামনে থেকে যেই ভিউটা, মানে একদম হলুদের সমারোহ চারপাশে, এক কথায় অসাধারণ।
সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না, কারণ এরকম ভিডিও পেতে আরো আমাদের পেজটাকে ফলো করে রাখুন। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে পারেন। ইউটিউবে আমার চ্যানেল আছে Travel with Nazmul, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।